ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনার উস্তাদ ওয়াকি ইবনুল জাররাহের কাছে তিনি কবিতা আবৃত্তি করে আমাদের বলেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফযি ফাআউসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। তিনি বলেন, আমি আমার উস্তাদ ওয়াকি ইবনুল জাররাহের কাছে আমার স্বরণশক্তি মেধা নিয়ে অভিযোগ করলাম। তিনি আমাকে উপদেশ দিলেন, গুনাহ ছেড়ে দাও, কারণ ইলম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নূর, আর আল্লাহর নূরকে কোনো গুনাহগার বান্দাদেরকে দেওয়া হয় না। ইলম রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন তখন যখন আমরা গুনাহ থেকে মুক্ত থাকব। অনুরূপভাবে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার সম্পর্কে কবিতা আবৃত্তি করা হয়, লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা বিআহকামি ওয়া আথারি ওয়া ফিকহিন কাআয়াতিজ যাবুর আলা সহিফা মা ফিল মাশরিকাইন লাহু নাযীর মা ফিল মাশরিকাইন লাহু নাযীরুন ওয়ালা ফিল মাগরিবাইন ওয়ালা বিকুফা। ইমামে আজম আবু হানিফা এত বড় একজন ইমাম, ওই ইমাম যখন কোনো ধরনের খটকায় পড়ে যেতেন, কোনো খটকা ওনার হইতো কোনো মাসআলা সম্পর্কে, তখন তিনি কি করতেন? রুবামা ইস্তাগফিরু ওয়া রুবামা সাল্লা, তখন তিনি নামাজের মধ্যে দাঁড়ায় যেতেন কোনো সময়, আবার কোনো সময় তিনি ইস্তেগফার করা শুরু করতেন। মাসআলা যখন তার ইনকেশাফ হয়ে যেত তখন তিনি বলতেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমার কোনো না কোনো গুনাহ হয়েছিল যার কারণে আমার মাসআলায় খটকা হয়েছে। সুবহানাল্লাহ। আমরা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ঘটনা শুনলাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আমল শুনলাম। আমরা ওনাদের কাছ থেকে কি শুনতে পাই? ওনারা বলতেছেন যে ইলম এটা জায়গা হবে ওই মস্তিষ্কে যেই মস্তিষ্কের মধ্যে গুনাহ নাই।